আমরা messenger এ যদি কাউকে কোনো ছবি বা ভিডিও সেন্ড করি, সেটা কিন্তু সে একবারে বেশি চাইলেও দেখতে পারবে না। এছাড়াও তার গ্যালারিতে সেভ করতে পারবে না, ফরওয়ার্ড করতে পারবে না, এমনকি স্ক্রিনশট দিয়েও সংরক্ষণ করতে পারবে না। এক কথায় আপনার পাঠানো ছবি বা ভিডিও সে চাইলে কোনোভাবেই সংরক্ষণ করতে পারবে না। তো চলুন দেখে আসি কাজটি কিভাবে করা যায়। কাজটি করতে হলে সর্বপ্রথম আমাদের messenger এ চলে আসতে হবে এবং যার আইডিতে আমরা ছবি বা ভিডিওটি সেন্ড করব সেই আইডিতে চলে আসতে হবে। এরপর আমরা গ্যালারি থেকে সে ছবি বা ভিডিওটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে কিন্তু আমাদের মূলত সেটিংটি করতে হবে। এখান থেকে আমরা সেন্ড বাটনে ক্লিক না করে সরাসরি এডিট বাটনে ক্লিক করব। এরপর সবার নিচে বাম পাশে তিনটি অপশন দেখতে পাবেন এবং তিন নাম্বার যে অপশনটি আছে এটা আপনি অ্যালাউ করে দিবেন, অর্থাৎ বৃত্তের ভিতরে অন লেখা আছে এটার উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচে একটি লেখা দেখতে পাবেন ভিউ ওয়ান্স। যখনই নিচে ভিউ ওয়ান্স লেখা থাকবে তখনই বুঝবেন আপনার সেটিংটি প্রপারভাবে করা হয়ে গেছে। এখন আমরা সিম্পলি সেন্ড বাটনের উপরে ক্লিক করে ফটো বা ভিডিওটি সেন্ড করে দিব। সেন্ড করার পর আপনি যদি ভিডিও সেন্ড করেন তাহলে ভিডিও আইকন দেখতে পাবেন, ফটো সেন্ড করলে ফটো আইকন দেখতে পাবেন। এখন আপনি যার কাছে ছবি বা ভিডিওটি পাঠিয়েছেন সে কিন্তু চাইলেও একবারে বেশি দেখতে পারবে না। এছাড়াও সে গ্যালারিতে সেভ করতে পারবে না, কারো কাছে ফরওয়ার্ড করতে পারবে না, এমনকি সে স্ক্রিনশট দিয়েও সংরক্ষণ করতে পারবে না। এক কথায় আপনার পাঠানো ফটো বা ভিডিওটি কোনোভাবেই সে সংরক্ষণ করতে পারবে না। তো ভিউয়ার্স, এমন ধরনের ইন্টারেস্টিং ভিডিও প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি পরবর্তীতে খুঁজে পেতে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন বা সেভ করেও রাখতে পারেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।